ও পোলার বাপ তোমার পোলায় স্কুলে যায় না, আমায় দেখা কাইটা পরে সালাম দেয় না। ও পোলার বাপ তোমার পোলায় স্কুলে যায় না, আমায় দেখা কাইটা পরে সালাম দেয় না। ও পোলার মা তোমার পোলারে বোঝাও না, এই দেশেতে পড়া ছাড়া চাকরি মেলে না। ও পোলার মা তোমার পোলারে বোঝাও না, এই দেশেতে পড়া ছাড়া চাকরি মেলে না। পোলায় স্কুলে যাইব, পোলায় ব্যারিস্টার হইব, সবার কাছে তোমার পোলার দাম বাড়িব। পোলায় স্কুলে যাইব, পোলায় ব্যারিস্টার হইব, সবার কাছে তোমার পোলার দাম বাড়িব। ও পোলার বাপ তোমার পোলায় স্কুলে যায় না, আমায় দেখা কাইটা পরে সালাম দেয় না। ও পোলার মা তোমার পোলার বোঝাও না, এই দেশেতে পড়া ছাড়া চাকরি মেলে না। পোলায় স্কুলে যাইব, পোলায় ব্যারিস্টার হইব, সবার কাছে তোমার পোলার দাম বাড়িব। পোলায় স্কুলে যাইব, পোলায় ব্যারিস্টার হইব, সবার কাছে তোমার পোলার দাম বাড়িব। তোমার পোলায় দাঁড়ায় থাকে স্কুলের রাস্তায়, মাইয়া মানুষ দেখলে বলে how are you high. তোমার পোলায় দাঁড়ায় থাকে স্কুলের রাস্তায়, মাইয়া মানুষ দেখলে বলে how are you high. পোলার ভাব ভালো না, পোলা শাসন করো না, নইলে কিন্তু তোমার মানি থাকবো না। পোলার ভাব ভালো না, পোলা শাসন করো না, নইলে কিন্তু তোমার মানি থাকবো না। ও পোলার বাপ তোমার পোলায় স্কুলে যায় না, আমায় দেখা কাইটা পরে সালাম দেয় না। ও পোলার মা তোমার পোলারে বোঝাও না, এই দেশেতে পড়া ছাড়া চাকরি মেলে না। পোলায় স্কুলে যাইব, পোলায় ব্যারিস্টার হইব, সবার কাছে তোমার পোলার দাম বাড়িব। পোলায় স্কুলে যাইব, পোলায় ব্যারিস্টার হইব, সবার কাছে তোমার পোলার দাম বাড়িব। এই বয়সেই হাতে রাখে দামি মোবাইল ফোন, হেডফোনেতে গান শুনা করে যে গুনগুন। এই বয়সেই হাতে রাখে দামি মোবাইল ফোন, হেডফোনেতে গান শুনা করে যে গুনগুন। এই বয়সেই হাতে রাখে দামি মোবাইল ফোন, হেডফোনেতে গান শুনা করে যে গুনগুন। পোলায় একদিন বুঝবো সেদিন হাই হাই করব, তখন কি আর এই সময় ফিরা পাইবো। পোলায় একদিন বুঝবো সেদিন হাই হাই করব, তখন কি আর এই সময় ফিরা পাইবো। ও পোলার বাপ তোমার পোলায় স্কুলে যায় না, আমায় দেখা কাইটা পরে সালাম দেয় না। ও পোলার মা তোমার পোলারে বোঝাও না, এই দেশেতে পড়া ছাড়া চাকরি মেলে না। পোলায় স্কুলে যাইব, পোলায় ব্যারিস্টার হইব, সবার কাছে তোমার পোলার দাম বাড়িব। পোলায় স্কুলে যাইব, পোলায় ব্যারিস্টার হইব, সবার কাছে তোমার পোলার দাম বাড়িব। পোলায় স্কুলে যাইব, পোলায় ব্যারিস্টার হইব, সবার কাছে তোমার পোলার দাম বাড়িব। পোলায় স্কুলে যাইব, পোলায় ব্যারিস্টার হইব, সবার কাছে তোমার পোলার দাম বাড়িব।